তো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের 2023-এর লাস্ট। এখন ট্রেনে আছি, ট্রেন লেট করেছে, তোমরা সবাই জানো। আর এখানে আমরা সবাই খুব মজা করছি, সবার সাথে খুব আলাপ হয়ে গেছে, ঠিক আছে? মানে শুরুর দিকে আলাপটা অতটা হয়নি, কিন্তু এখন ট্রেনটা যখন হাওড়া ঢুকছে তখন সবার সাথে আলাপ হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো, আমরা অনেক প্রচুর প্রচুর গল্প করেছি। ও হ্যাঁ, উপরে উপরে, ঠিক আছে, আমি সবাইকে এটা দিচ্ছি, সবাই যা হোক কিছু একটা বলুক, I hope so. ওপর থেকে স্টার্ট করি বরং, কিছু একটা বলো।
আমার সেরকম কিছু বলার নেই, তবে একটু খুব ভালো লাগলো যে আমরা সবাই মিলে একই মাইন্ডের পয়েন্ট অফ ভিউ এর মতো হয়ে গেছে। সবাই এখন আমরা বাচ্চা ছেলের মতো আনন্দ করছি, কেউ একটা বুড়ো হয়ে গেলেও সেও এখন 19 বছরের একটা, আর আমিও এখন বুড়ি থেকে এখন ছুরি অবস্থায় ফিরে এসেছি। দেখছি যে সবাই মিলে একটু আনন্দ করতে করতে যাচ্ছি। তবে একটা remarkable memorable day for me, আমার জন্য একটা রাত্রি এভাবে কাটিয়ে যাচ্ছি আমরা। কিন্তু ভালো লাগছে না ট্রেনে থাকতে, কিন্তু এটার জন্য আমাদের ভালো লাগছে এখন এই মুহূর্তে।
দাও, এরপরে গেঞ্জি ফেমাস হয়ে গেছে, গেঞ্জি ফেমাস হয়ে গেছে।
আজকে জার্নিটা মানে 31st নাইটটা যে এইরকম একটা সুন্দর সন্ধ্যার মধ্যে দিয়ে যাব সেটা ভাবতে পারিনি। প্রথম দিকে ট্রেনটা লেট করাতে খুব বিমর্ষ হয়ে গেছিলাম যে নতুন বছরের শেষ দিনটা থেকে শুরুটাও কি ট্রেনে হবে কি না। এখন মনে হচ্ছে ট্রেনটা লেট করলে মনে হয় ভালো, আমাদের এনজয়মেন্ট আর একটু সুন্দর করে কাটবে, আমরা বছরটা একসঙ্গে কাটিয়ে দিতে পারবো। আমরা সবাই ছুটি কাটিয়ে বাড়ি ফিরছি, আর যার শেষ ভালো তার সব ভালো। অতএব আমরাও জার্নিটা শেষ করছি। আশা করব নতুন বছর আমাদের খুব সুন্দর, সবাই একসঙ্গে আনন্দে মেতে নতুন বছরটাকে আমরা আবার নতুনভাবে চলে যাব।
Madam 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 ji.
madam, হ্যাঁ Madam তো রেডি রেডি হয়ে বলে।
আজকে সত্যিই খুব ভালো কেটেছে। আমরা সবাই এক পরিবারের মধ্যে যেন চলে এসেছি, সবাই এক পরিবারের লোক হয়ে গেছি। খুব আনন্দে কাটছে। ট্রেন দেরি করাতে আমরা খুব আতঙ্কিত হয়ে পড়েছিলাম, কিন্তু এখন সব কিছু ঊর্ধ্বে উঠে আমরা এখন খুব আনন্দ করছি, সবাই মিলে খুব মজা করছি। এটাই আমাদের সব থেকে বড় পাওনা।
আচ্ছা, এবার ছোট জন, সব থেকে ছোট সদস্য আমাদের।
আমারও ভালোই লাগছে, খুব একটা কিছু মনে হচ্ছে না। লেট করার সময় একটু মনে হয়েছিল যে এই নতুন বছর শুরু হবে, সেটাও এই ট্রেনের মধ্যেই হবে, কিন্তু এখন তো ভালোই লাগছে।
আচ্ছা, তারপরে আমাদের special most special person.
So একটা কথা বলবো যে এরকম ব্যাঙ্গালোরতে যখন আসছিলাম তখন প্রত্যেকেই প্রত্যেকের কাছে অপরিচিত ছিলাম। তো তারপর ট্রেনে একই কম্পার্টমেন্টে একদম প্রথম থেকে শুরু করে দুটো দিন এভাবেই কেটে গেল সবার মধ্যে একসঙ্গেই। তো খুব ভালো লাগছে, একদম সো এলিগেন্ট, সো বিউটিফুল।
সো খুব ভালো লাগছে। And most comic character in our compartment is sir, this and that sir also. So আমার মনে হয় উনি সব থেকে বেশি আমাদের যে জার্নিটা উনি বলবেন।
আচ্ছা না, ওর অ্যাচিভমেন্টও তো বলতে হবে।
তো
সদ্য চাকরিতেও জয়েন করবে, ও ট্রেনিং শেষ করে মানে ফিরছে, তো সব
তারপরে আবার বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আছে।
আমি এক্সাইটেড জয়েনিং এর বিষয়ে।
হ্যাঁ, সবাই ওকে উইশ করো যাতে ওর আগামী জীবন, কর্মজীবন খুব ভালো হয়।
তো thank you. আমি উইশ করব প্রত্যেকের নতুন বছর একদম খুব ভালো কাটুক, সবাই সুখে থাকুক আর সবাইকে বাড়ির সবাইকে সুখে রাখুক, বাস এটুকুই বলবো। Thank you.
ব্যাস, এবার এদিকে ওদিকে ওদিকে বলো বলো কিছু বলো, চুপ, পুরো চুপচাপ
আমি একদমই আহ,
তো এখন বিরিয়ানি খেতে
একদম।
মানে আমি খুব কম কথা বলি, কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরোনো বছর যাচ্ছে, নতুন বছর আসছে, অনেকগুলো নতুন মানুষের সাথে আমরা প্রায় নতুন বছরটা শুরু করতে যাচ্ছি।
যাবে।
ভাল লাগছে, সুন্দর লাগছে।
ঠিক আছে, এবার ম্যাডাম যা ইচ্ছা যা মনে আছে বলো।
আমি কি বলবো, আমি এখানে সবার থেকে একটু বয়সে বড়ই, তা সবাই যেভাবে আনন্দ করছে আমিও করছি, আমার খুব ভালো লাগছে। আমি আশা রাখি আগামী বছর সবার ভালো কাটবে।
এইবার আমাদের স্যার, হেড স্যার।
এটাই হচ্ছে বাঙালির একান্নবর্তী হারায়নি। আমরা এই 36 ঘন্টাতেও একটা একান্নবর্তী সংসার তৈরি করতে পারি, তার একটা নমুনা, যেখানে আমার মতো বয়স্ক কেউ আছে, আবার এদের মতো ছোট এমনই ছেলে মেয়েগুলোও আছে, এবং সবারই নিজ নিজ এক একটা বৈশিষ্ট্য আছে।
বয়স্ক
সবাই মিলে আমরা এখানে একটা একান্নবর্তী 36 ঘন্টায় পরিণত হয়েছি। এইভাবেই সময় এগোচ্ছে, কিন্তু আমরা আনন্দটা নিয়েই বয়ে এগিয়ে যাচ্ছি। আগামী বছর সবার ভালো কাটুক। আর যারা দেখছেন তাদের কাছে একটা কথা বলি, হাসি আর আনন্দ যেন হারিয়ে না যায়। সবাই যেন আগামী দিনে অনেক অনেক ভালো করে হাসতে পারি, আনন্দ করতে পারি সবার মধ্যে।
রেকর্ড করেছেন ওনাকেও বল।
ওকে তো জানে, ও থাকে কোনো ব্যাপার না।
আচ্ছা,
যাই হোক, যেটা সবাই বললো আর যেটা সবাই শেষে বললো যে সবাই যেন হাসতে আমরা যেন ভুলে না যাই। তোমরা সবাই জানো এই বছরটা আমার খুব বাজে কেটেছে, সত্যি খুব বাজে কেটেছে, তা সত্ত্বেও আমি হ্যাঁ হ্যাঁ করে হেসে যাচ্ছি। আগামী দিনে চাইবো এই হাসিটা যেন যতই জীবনে ডাউন আপস অ্যান্ড ডাউনস আসুক না কেন, এই হাসিটা যেন বন্ধ না হয়।
চড়াই উতরাই পেরিয়ে আমরা সবাই।
সেটাই।
আমরা প্রথম থেকে জানতাম না, আমরা প্রথম থেকে জানতাম না যিনি ইউটিউবার। ওকে, সো উনি বলেছেন,
আমি ডিসকভার করেছি।
ডিসকভার করেছেন ইনি। তো thank you সবাইকে একসাথে আরেকবার মিট করার জন্য।
ওকে, এখন ভিডিওটা শেষ করছি কারণ আমাদের এখন যেতে হবে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। টাটা, বাই বাই।
এটা সবসময় মেমোরিতে রয়ে যাবে।
একদম।